Hello viewers, আসসালামু আলাইকুম। আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি 2025 সালের Happy New Year poster design করবেন বা নতুন বছরের পোস্টার ডিজাইন করবেন। সেটা কিন্তু আপনি খুব সহজে গ্যালারি থেকে একটা ফটো দিয়ে আপনি পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো পোস্টার ডিজাইন করতে হলে আপনাকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেই অ্যাপসটি কীভাবে ইনস্টল করবেন আমি ভিডিও শেষে জানিয়ে দিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো আপনি প্রথমত অ্যাপসের মধ্যে চলে আসবেন। এরপর এখানে অ্যালো অপশন দেখতে পারবেন, এখানে অ্যালোতে ক্লিক করে দিবেন। এরপর এখানে স্টার্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন উপরে, স্টার্ট অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। স্টার্ট অপশনে ক্লিক করে দিলে আপনাকে অ্যাপসের ভিতরে নিয়ে আসবে। এরপরে এখানে চারটা অপশন দেখতে পাচ্ছেন, ফ্রেমস, এরপরে ফোটারিট, প্রোফাইলস এবং কি আর একটা অপশন আছে, সেটা হচ্ছে আপনার টেক্সট আছে, কিছু স্ট্যাটাস আছে, আপনি স্ট্যাটাসগুলো কিন্তু পোস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে তিনটা অপশন দেখাবো। তো এই জন্য আমি ফোটারিট দেখাবো। প্রথম ফোটারিটে ক্লিক করে দিয়েছি। এরপরে ইমেজ সিলেকশন, এখানে ক্যামেরা অপশন আছে, গ্যালারি অপশন আছে। তো আমি গ্যালারি অপশন সিলেক্ট করে দিব, আপনাকেও গ্যালারি অপশন সিলেক্ট করে দিতে হবে। এরপরে এখানে আপনি গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর আপনার পছন্দ মতো আপনার ফটোটা আপনি চয়েস করে নেবেন। ফেসটা একটু ক্রপ করে নেবেন যাতে করে খুবই সুন্দর দেখা যায় এবং কি ক্লিয়ার দেখা যায়। তো আমি দেখতে পাচ্ছেন আমি ফটোটা ক্রপ করে নিয়েছি। তো এখন এখানে অসংখ্য ফ্রেম আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। আপনি চাইলে ফটোটা একটু সেটিং করে বসিয়ে দিতে পারবেন। তো এখানে ফ্রেমস অপশানে ক্লিক করলে এখানে অসংখ্য ফ্রেমস আছে, আপনি চাইলে ফ্রেমসে ক্লিক করে দিলে আপনি কিন্তু সেই ফ্রেমসের সাথে আপনার ফটোটা অ্যাড করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফটোটা অ্যাড করে নিয়েছি। তো আপনি এখানে ইফেক্ট আছে, এখানে ইফেক্টে ক্লিক করে কিন্তু আপনি ইফেক্ট দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ইফেক্ট অপশন আছে। এরপর অপশনটা হচ্ছে ফ্লিপ অপশন। এই ফ্লিপ অপশনে ক্লিক করে আপনি ফটোর লুকিং সাইডটা চেঞ্জ করতে পারবেন। তো অবশেষে আমি ফটোটা ডিজাইন করে ফেলছি। এখন আমি ডান অপশনে ক্লিক করে দেব। ডান অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন ফটোটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর এখানে সেভ অপশনে ক্লিক করে দিতে হবে। সেভ অপশনে ক্লিক করে দিলে আপনার ফটোটা সরাসরি গ্যালারিতে চলে যাবে। তো এরপরে বাকি স্টেপগুলো আমি দেখিয়ে দিব। এরপরে আপনি এখানে ব্যাক অপশানে ক্লিক করে বের হয়ে যেতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি ব্যাক অপশানে ক্লিক করে এখান থেকে বের হয়ে যাব। এরপর এখানে ফ্রেম অপশান আছে, আপনি ফ্রেম অপশানে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো নিয়ে কিন্তু সেম আগেরটার মতো পোস্টারটা এডিট করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি গ্যালারি থেকে একটা ফটো নিয়ে নিচ্ছি। আমি আগের ফটোটা দিয়ে ডিজাইন করে দেখাবো ফ্রেমের মাধ্যমে। তো এখানে ফটোটা আগের মতোই ক্রপ করে নেবেন। ক্রপ করে নেওয়ার পর আপনাকে ডান অপশানে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে ফ্রেম অপশানে কিন্তু ফটোটা চলে এসেছে। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ফ্রেম দেখা যাচ্ছে। আপনি এখানে ফ্রেম চেঞ্জ করতে পারবেন। এখানে আপনি অন্য একটা ফ্রেমের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনার ফ্রেমটা চেঞ্জ হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে অনেকগুলো ফ্রেম কিন্তু চেঞ্জ করতেছি। তো ভিডিও যেন বড় না হয় এর জন্য আমি কেটে কেটে সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এরপরে সেভ করার জন্য উপরে ডান অপশানে ক্লিক করে দিলে আপনার ফ্রেমটা সেভ হয়ে যাবে। এরপরে এখানে সেভ টু গ্যালারি, এখানে সেভে ক্লিক করে দিলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এরপরে আপনি ব্যাক অপশানে ক্লিক করে এখান থেকে ব্যাক হয়ে যাবেন।
তো এখানে আমাদের আরেকটা স্টেপ আছে, দেখতে পাচ্ছেন এখানে প্রোফাইলস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু সেম আপনি পোস্টার ডিজাইন করতে পারবেন। তো গ্যালারি থেকে ফটো নিয়ে কিন্তু সেম কোয়ালিটিতে আপনি পোস্টারটা ডিজাইন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে 2025 happy new year poster design করবেন বা নতুন বছরের পোস্টার ডিজাইন করবেন। তো এখন আমি দেখাবো আমি যে পোস্টারগুলো ডিজাইন করছি সেগুলো গ্যালারিতে আছে কিনা। তো দেখতে পাচ্ছেন আমি গ্যালারিতে চলে এসেছি, এখানে পোস্টারগুলো দেখা যাচ্ছে, তিনটা পোস্টার কিন্তু এখানে চলে এসেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে পোস্টারগুলো ডিজাইন করবেন, গ্যালারিতে নিয়ে আসবেন। এই পোস্টারগুলো ডিজাইন করতে হলে যে অ্যাপটি ইনস্টল করতে হবে, অ্যাপটি ইনস্টল করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পর আপনি সার্চ বারে সার্চ করে দিবেন Happy New Year poster 2025, এই লেখাটা লিখে আপনি সার্চ করে দিলে কিন্তু দেখতে পারবেন এখানে অ্যাপ চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট নাম্বারে যে অ্যাপটি আছে নিউ ইয়ার ফটো ফ্রেম 2025, এই অ্যাপটির উপরে ক্লিক করে দিবেন। এটা দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন প্লাস ডাউনলোড আছে। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে ইনস্টল অপশন আছে, এই ইনস্টল অপশনে ক্লিক করে দিয়ে কিন্তু আপনাকে অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। ইনস্টল হওয়ার পর এখানে এনেবল অপশনে ক্লিক করে দিবেন। এনেবল অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে যে ওপেন অপশন আসবে, এই ওপেন অপশনে ক্লিক করে আপনাকে অ্যাপটার ভিতরে চলে আসতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে 2025 বা নতুন বছরে পোস্টার ডিজাইন করবেন, ফটো ফ্রেম ডিজাইন করবেন। তো এই ছিল ভিডিওটি একটু লম্বা হয়ে গেছে আপনাদেরকে বোঝানোর স্বার্থে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।